তাদের যেন দলীয় পদ বিবেচনা না করে হাতিয়ার সকল সন্ত্রাসীদেরকে যেন 24 ঘন্টার মধ্যে গ্রেপ্তার করা হয়, অন্যথায় পুরো বাংলাদেশে দুর্বার আন্দোলন গড়ে তোলা হবে। এখানে আমি কয়েকজনের নাম বলি। লুৎফুল্লাহ লিশান, যুগ্ম সাধারণ সম্পাদক হাতিয়া উপজেলা, রকিবুল হাসান রকিব, উপজেলা যুব দলের যুগ্ম আহ্বায়ক, মোহাম্মদ নকিবউদ্দিন, জাহাজমারা ইউনিয়ন স্বেচ্ছাসেবক দলের আহ্বায়ক প্রার্থী, তিনি কিছুদিন আগে বিশাল সমাবেশ নিয়ে বিশাল কর্মী সভা করেছেন। হিমেল, পল্টন থানা ছাত্র দলের সাবেক সাংগঠনিক সম্পাদক সহ আমি কয়েকজনের নাম বলেছি, আপনাদেরকে মামলার নথি দেওয়া হবে। সকলেই বিএনপির রানিং মেম্বার, সুতরাং তাদের বিরুদ্ধে যেন বিএনপি ব্যবস্থা নেয় এবং প্রশাসনের কাছে আমরা অনুরোধ করবো, প্রশাসন যেন এই সকল সন্ত্রাসী বাহিনী এবং এই সন্ত্রাসীদের যারা প্যাট্রোনাইজেশন দিচ্ছে, যারা চট্টগ্রাম সহ বিভিন্ন জায়গায় বসে এই সকল সক্রিয় সন্ত্রাসী প্যাট্রোনাইজেশন দিচ্ছেন, তাদের বিরুদ্ধে যেন সর্বাত্মক ব্যবস্থা নেওয়া হয়। আমার মাথায় গতকালকে হান্নান মাসুদ ভাইকে কোপ মারতে গিয়ে আমার মাথায় সেই কোপটা লেগেছে এবং এখানে যারা আছেন সকলে উইন্ডেড এবং অনেকে ঢাকাতে নেওয়া হয়েছে, হসপিটালে নেওয়া হয়েছে, সকলকে আনা সম্ভব হয় নাই, আপনারা দেখে নেবেন। সুতরাং এই সকল সন্ত্রাসীদের লাগাম টানার এখনই সময়। আমি সর্বশেষ একটা কথাই বলতে চাই, 5ই আগস্ট শেখ হাসিনা শুধুমাত্র আওয়ামী লীগের নেতাকর্মী নয়, দেশীয় সকল প্রশাসনকে নয়, ভারতীয় বাহিনীকে ব্যবহার করেও এই শেখ হাসিনা এবং আওয়ামী লীগ টিকে থাকতে পারে নাই। সুতরাং আপনারা যদি মনে করেন এই গুটি কয়েক সন্ত্রাসীদেরকে প্রশ্রয় দিয়ে আপনারা সন্ত্রাসী পরিস্থিতি কায়েম করে আবার স্বৈরাচার কায়েম করবেন, তাহলে একটা কথা সুস্পষ্ট বলে দিতে চাই, এটা কখনো সম্ভব হবে না। 5ই আগস্টের কথা আরেকবার স্মরণ করিয়ে দিতে চাই, আমরা জুলাই অভ্যুত্থানে সরাসরি অংশগ্রহণ করেছি, আমরা তখনও আহত হয়েছি, আমরা তখনও জীবনে পরোয়া করি না, আমরা এখনো পরোয়া করবো না। ইনকিলাব জিন্দাবাদ।